এই ভাই শুনেন, আপনি কো ডিস লাইনে ডিস থাকেনা, ফোন দিলে ফোন ধরেন না, ডিস লাইনটা কাটিয়ে দিন, আপনি কো ডিস চালাবো না। আপনি যে কোনো বাসায় যান, খোঁজ খবর নিয়ে দেখেন ডিস একদম পানির মতো চলতেছে। খেলাটা দিত বন্ধু।
খাওয়া দাওয়া না করে টিভি দেখতে বলি, কি খাবি না? হ্যাঁ পরে খেলা দেখি।
আর বেটা আজকে হলো ফাইনাল ম্যাচ, বুঝোস নাই? খেলাটা দে, খেলাটা দেখে খায় অফিসে যাবো না।
হ ভাই, আমগো যে গার্মেন্টস এর জীবন শান্তি নাই, খালি দৌড়ের উপর থাকতে হয়। একটু পর খাওয়া দাওয়া করে আবার যেতে হইব।
আচ্ছা বাদ দে, ফাইনাল ম্যাচটা দেখতে দে। মার মার মার, বামায় বামায়। ধর ডিশটা গেল গা, মেজাজটাই খারাপ হয়ে গেছে। এই দেখ তো চ্যানেলের কি হইছে।
দাঁড়া দেখতাছি। মা এটা ডিস গেছে গা তো।
ওই মামা, ওই ডিশ অফিসে ফোন দে তো।
হ্যাঁ দাঁড়া,
বামে বামে দেখ।
ফোন তো ধরে না মামা, আরেকবার দিতেছি খাড়া।
আবার ফোন দিছে।
ফোন তো ধরতাছে না বন্ধু।
প্রতি মাসের দশ তারিখ আইলেই তো খালি কয় টাকা দাও টাকা দাও, এখন ফোন দেই ফোন ধরে না।
আসলে দোস্ত আমগো গার্মেন্টস এর এত কষ্টের টাকা, সারাদিন টিভি দেখার টাইমই পাই না। এখন একটু টিভি দেখবো, ডিস নাই, ফোন দিতাছি ফোনটাও ধরে না।
টাকা দিয়ে ডিশ লাইন নিছি, আর এই ডিশই যদি না থাকে এই ডিশ লাইনটা আমি কি করবো? এই মাসে কোনো টাকা টোকা দিবি না, আইলো কবি লাইনটা কাটিয়ে দিতে। কেমন লাগে গোসে এই গেম টেম খেলার সময় ফোন টোন দিলে?
ভাই কাস্টমার ফোন দিতেছে, ফোনটা ধরেন। সকাল থেকে কতগুলো ফোন আইছে, একটা ফোন আপনি রিসিভ করেন না।
ওই বেটা, এই এলাকার কত মানুষ ফোন দেয়, সবাই বাসায় গিয়ে কি সবার লাইন ঠিক করা সম্ভব? আর আমাকে লাইন ঠিক করে দিলে দু টাকা বকশিসও দেয় না। গেম খেল। আয় মামা, দুটো রং চা দাও আর একটা ব্যঞ্জন দাও। দেখছস আজকে মাসে বারো তারিখ, ডিশ বিল দেওয়ার খবর নাই। রাতের বেলা আইছি, আইলে কই বেতন পাই নাই, আর দিনের বেলা আইতে কইছে আই দি তালা মারা। আর ওই যে ওই দেখ কোনার রুম, আর দিনে নাইট করে। আজকে বারো তারিখ, বিল দেওয়ার খবর নাই, আজকে বাসা আছে, চল। আয় মিনাল, ওই আয় দরজা খোল। আজকে মাসে কয় তারিখ, ডিশ বিল দেওয়ার খবর নাই, চালু করে দরজা খোল।
কিসে ভাই?
কি হয়েছে মানে? আজকে মাসে কয় তারিখ, ফোন দিলে ফোন ধরস না, ডিশের বিল দিস না কে?
ভাই টাকা টুকা দিতে পারবো না, এখনো বেতন পাই নাই, পরে আইসেন।
এই ভাই শোনেন, আপনি কো ডিশ লাইনে ডিশ থাকেনা, ফোন দেই ফোন ধরেন না, ডিশ লাইনটা কেটে দেন। আপনি কো ডিশ চালামো না, আমরা অন্য লাইন চালামো। <laughs> আজকে মাসে বারো তারিখ, ওর ডিশ বিল দেওয়ার খবর নাই, ওই অন্য লাইন চালাইবো। তুই কার লাইন চালাবি? আই মুজিবর, অনলাইনটা কেটে দে তো।
আচ্ছা ভাই কাটতেছি।
ভাই রাগ করেন না ভাই, রাইতে আইসেন টাকাটা দিয়ে দেবো না।
এই কথাটা জানি মনে থাকে। আই মুজিবর চল। এই তুই এত নরম আজকে,
এই বেটা তুই আগরে চিনস, ওরা হইলো এলাকার প্রভাবশালী রিচ ব্যবসায়ী। অগর লগে ক্যাসাল করলে রাস্তায় ফালাই পিটাইবো। আর আমরা হইলাম বিন্দেশি, গার্মেন্টসে চাকরি করে রাখাই, অগর লগে ক্যাসাল করে লাভ কি? আর অগর যে ডিসলাইন কাইটা দিবি, অগর ডিসলাইন চালাবি না তো কার ডিসলাইন চালাবি? এখন যদি ডিসলাইনটা কাইটা দেয় পরে তো টিভি কানা হয়ে থাকবো। এখন যেটা দেখতাছি ওটাও আর দেখতে পারবো না।
এরকম করলে কেমন হইব? ফোনটা দিলে ফোনটা পর্যন্ত ধরে না।
আচ্ছা বন্ধু থাক, বাদ দে, কিচ্ছু করার নাই, চল ঘরে দেখা।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি আপনাদের ডিশ লাইন চালাই, প্রায় প্রায় ডিশ থাকে না, আর আপনার পোলাপাইনদের ফোন দিলে ওরা ফোন ধরে না, আর কিছু কইলেই খালি আপনার দাপট দেখায়।
ও আচ্ছা আচ্ছা, আপনি আমার অফিসটা চিনেন?
হ্যাঁ হ্যাঁ চিনি।
আচ্ছা, আমার অফিসে চলে আসেন।
ওকে ভাই, আসতেছি।
এই মুন্না, দাঁড়াও দাঁড়াও।
জি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো আছো?
জি কাকা, দাঁড় করান, কিছু বলবেন?
হ, কিছু কথা আছিল।
বলেন কাকা।
আমি যতদূর জানি তুমি একজন ভালো মানুষ, ভালো ব্যবসায়ী। আমার এই পুরা বাড়িতে তোমার ডিশের লাইন চলে। এখানে প্রায় প্রায় ডিশের লাইন থাকে না, ভাড়াটিয়ারা কমপ্লেন করে। তোমার পোলাপানরে ফোন দিলে ফোন ধরে না, বিভিন্ন জায়গায় আড্ডা মারে, গেমস খেলে, ক্যারাম বোর্ড খেলে, এগুলো কি তুমি জানো?
কি বলেন কাকা, এগুলো তো আমি জানি না। টেনশন নিও না কাকা, বিষয়টা আমি দেখতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও তাহলে।
ও নামে এত কমপ্লেন যে ধরতেছি আজকে।
ইস শালার গুলিটা পকেটে গেল না। মার মার মার।
আমার নাম্বারতে ফোন দিলে তো ফোন ধরবো, অন্য নাম্বারতে ফোন ধরবো, দেখি ধরে কিনা।
এই খেলার টাইম আবার ফোন দিল কেন?
তাই তো ধরে না, বিজি দেখায়। আরেকবার দিন।
ধুর, আবার ফোন দিছে।
আবার কাটিয়ে দিছে না, আজকে দুটোর অফিসে গিয়ে ধরুম।
ভাই সকাল থেকে অফিসটা খুলতেছেন না, মানুষ তো ডিশ সংযোগ দিতে আইবো, আর সে তো অফিসটা বন্ধ পাবো, ফোনটাও ধরতেছেন না।
ওই বেটা, কাস্টমার লয় তোরা তো মাথা ব্যথা কি, তুই খেল।
আচ্ছা ভাই।
তাই তো অফিসের দরজা তো বন্ধ, দেই ফোন দিতেছি। ওই কই তোরা?
এই রে ভাই, আমরা একটু সাইডে।
সাইডে অফিস বন্ধ কেন?
এই রে ভাই, আইতেছি ভাই, আইতেছি।
তাড়াতাড়ি আয়, দুই মিনিটের মধ্যে আয়।
আচ্ছা ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, খোল তাড়াতাড়ি।
জি ভাই খুলতেছি। ভাই চলেন ভাই, ভিতরে চলেন।
ঢোক, তোরা দুইটা আগে ঢোক। কিরে বিকাল বিকাল ডিশ অফিস বন্ধ কেন? কই যাও তোরা দুইটা?
ভাই এই যে মাত্র অফিসটা বন্ধ করে চা খাইতে গেছিলাম।
এই কি সমস্যা তোর? এই গ্রাহকরা অফিসে এসে ঘুরে যায়, অফিস বন্ধ, মানুষের বাসায় ডিশ থাকে না, তো করে ফোন দিয়া ফোনে পায় না, তো করে বেতন দিয়ে রাখছি কি করতে?
কই ভাই ফোন দই না, আপনি যে কোনো বাসায় যান, খোঁজ খবর নিয়ে দেখেন ডিশ একদম পানির মতো চলতেছে।
ফাজিলের বাচ্চা ফাজিল, বেয়াদব, মিছা কথা কস, কাস্টমার দোষ দেবো কি? আমি তো করে ফোন দিয়ে পাই না। আমার নাম বাঙাল গাছ। হ্যাঁ, আমি কি মাস্টারি করতে আইছি না ব্যবসা করতে হবে সেই জায়গায়? আরে তুই কি করো সারাদিন? হ্যাঁ, সারাদিন ফাঁকিবাজি। তখন আমি দুনিয়ার কমপ্লেন। মানুষ ফোন দিলে ফোনটা ধরস না, বাসায় ডাকলে বাসায় যাস না। মানুষ যদি কমপ্লেন না দিত তাহলে তো জানতাম না তোরা দুটো সারাদিন কি করে বেড়া। কাজ কাম বাদ দিয়ে সারাদিন ফাঁকিবাজি করস, গেম খেলস। তোদের মতো কিছু স্বেচ্ছা কর্মচারীর কারণে মালিকদের বদনাম হয়, মানুষ মালিকদের দূর থেকে গালাগালি করে, অভিশাপ দেয়।
ভাই আমাকে ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
ফার্দার জানি আর ভুল না হয়। হ্যাঁ, এরপর থেকে কেউ ফোন দিলে সাথে সাথে ফোনটা ধরবি, জরুরি ফোনও তো হইতে পারে। তারপরে যদি কোনো ভুল করছস দুইটা লাত্তি দিয়ে বাইর করে দিব। যা কাজ যা।